আসসালামু আলাইকুম। আমরা এখানে চাউলের রুটি করি, মানে আমরা এখানে আর কি পপুলার চাউলের রুটি আছে। দেন আমরা প্রায় ৫০০ থেকে ৬০০ প্রত্যেক দিন যাই আর কি, ৫০০ থেকে ৬০০ আমরা বানানি লাগে। এই যে এইভাবে আমরা ফ্রেশ বানাইয়া দিই, মানে কাস্টমার আইয়া কইবা তারা চাউলের রুটি খাইতা, দেন আমরা কি ফ্রেশ বানাইয়া বানাইয়া দিই।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখরা আমাদের নবাবী কিচেনের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের শপ হইল হোয়াইটচ্যাপেল আমবেলার নেক্সট ডোর। হোয়াইটচ্যাপেল স্টেশন থেকে হাতর রাইটে 1 মিনিট হাঁটলে ট্রাফিক লাইট মিলে। ট্রাফিক লাইটের পাশে আমবেলা মিষ্টি শপ, এর পাশে Nababi Kitchen. আজকে hannan ভাই আমি নতুন করে দুইটা ডিশ নিয়ে আইছি, ওগুলারে আমি আগে দেখাইলাম। যেমন লামসাং, লামসাঙ্গর লগে আমরা ডাইল দিমু, সবজি দিমু, সালাদ দিমু এবং রাইস, প্লেন রাইস বা পোলাও রাইস একজনে যতটা খাইতে পারো অতটা আমরা দিমু আর কি। অত হইল আমরা একটা নয়া করে ওগুলো আইছি। এগুলোর পাশাপাশি যেমন পোলাও রাইস হোক আর প্লেন রাইস হোক, দুইটা চিকেন লেগ রোস্ট দিমু, ভেজিটেবলস দিমু, ডাইল দিমু, সালাদ দিমু, রাইস যতটা খাইতে পারেন। অখটা হইল আজকে আমি নতুন করে দেখাইলাম অখটা প্রথম। তো এর পাশা
এটার প্রাইসটা কেমন যেটা দেখাইলেন, মনে করেন যেটা দিয়ে খাক?
এগো দিয়ে একটা দিয়ে খাইবা আমরা হইল 16 পাউন্ড, 16 পাউন্ড রাইস যতটা খাইতে পারো একজনে। আমাদের পপুলার যে ডিশগুলা এটা হইল যেমন চাউলের রুটি, এটা খুব বেশি খাইরা। আর আমরা আরও অ্যাডভাইস করছি, কাস্টমারে জানাইছি চাউলের রুটি, সিটা রুটি ওগু। তো এটার সাথে হাঁসের মাংস আছে, গরুর মাংস আছে, লেমসাং আছে, চিকেন রোস্ট আছে।
ভাই আমি এখন একটু মালাইটি বানাইলাম, আমরা কাস্টমার অর্ডার দিছইন মালাইটি। আর মালাইটির পাশাপাশি আমরা অনেক ধরনের চা আছে, যেমন কারেক্ট টি আছে, তান্দুরি টি আছে, মশলা টি আছে, black tea, ginger tea, mint tea.
মালাই টিটা মানে কি, কি দিয়ে তৈরি হয় এটা?
এটা হচ্ছে যে একটা স্পেশাল, মানে এখানে আপনার দুধের সর দিয়ে কি বানানো হয়। আমরা সরটা আগে আগে তৈরি করি, তারপরে আমরা বক্সিং কইরা তারপরে চার সাথে আমরা অ্যাড করিয়া দিই আর কি।
আপনাদের কোন টিটা সবচেয়ে বেশি চলে?
সবচেয়ে বেস্ট আমরা লেগা তান্দুরি টি আর লেগা মালাই টি।
হ্যাঁ, এখানে আমরা আসছি, আমি আমার কলিগদের সাথে আসছি। এখানে ওভারঅল যে এনভায়রনমেন্ট, হ্যাঁ, ওইটা অনেক সুন্দর। তো আমরা মালাই চা অর্ডার করেছি, কারেক চা অর্ডার করেছি, সব কিছু মিলাই আমাদের অনেক ভালো লেগেছে, আর বিশেষ করে এনভায়রনমেন্টটা।
ভাই ঝালমুড়ি বানাইতেছি, আগে বাংলাদেশে আমরা খাইতাম দেখতাম, এখন লন্ডন আইয়া বানানি লাগে ঝালমুড়ি। এখন একটা অর্ডার আইছে, আমি একটা ঝালমুড়ি বানাইমু।
কেমন পপুলার আপনাদের ঝালমুড়ি?
আমরা ঝালমুড়ি ভাই মাশাল্লাহ সবে খাইয়া সবার ভালো লাগে, বাট সপ্তাহ দিয়া কিনা আমরা চানা পেঁয়াজি এর বাদে মুড়ি টুড়ি দিয়া সব কোনো দিয়া কিনা আমরা ঝালমুড়িটা বানাই।
জি, আমরা এখানে পেঁয়াজু, চালের রুটির পাশাপাশি এখানে ফ্রেশ পেঁয়াজু, ছানা পেঁয়াজু পাওয়া যায়। যারা বিকেলে নাস্তা, চা নাস্তা খেতে চায় আর কি, তো অর্ডার করলে আমরা ফ্রেশ গরম গরম বাইজা দিই আর কি।
তো অনেক দূর দূরান্ত থেকে ভাই বোন সকল আইরা, আমি সকলের কাছে কৃতজ্ঞ, সকলে সাপোর্ট করা করে আমরা বিজনেস করলাম। তো আমি সবাইরে আবারও welcome জানাইলাম, আপনারা আইবা, খাইবা, খুব এনজয় করবা আমাদের এখানে। এর পাশাপাশি আমাদের ঝালমুড়ি আছে, সানা পেঁয়াজিও আছে। এরপরে আমি আরেকটা জিনিস কইতাম চাইলাম, অনেক সময় আমরা সিট দিতাম পারি না, দূর দূরান্ত কি ভাই বোনের হল আইন। তা আমি সবাই একটা বিশেষ অনুরোধ করলাম, আওয়ার আগে আমরা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটও আমরা একটা কল দিলাইলে তা আমরা স্পেসটা খালি রাখলাম, আইয়া ওয়েট করা লাগলো না, খাইলা সকলে।
আপনার ওপেনিং ক্লোজিং টাইমটা কখন?
আমরা ওপেনিং হইল মর্নিং 10 o'clock আর ক্লোজ করি নাইট 2 o'clock, 7 day। তো আমি আরও কিছু আকর্ষণ নিয়ে আইমু, আরও বাদে যে সময় নিয়ে আইমু আমি আবার জানাইমু কাস্টমার হলদে। আর আপনারা আইবা, খাইবা, খুব এনজয় করবা। আসসালামু আলাইকুম।